আমি একটি কিস্সা বলে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। এক বাদশাহ, ওনার একজন মেয়ে ছিল। বাবারা বসুন একটু সময়, দোয়া হয়ে যাবে। এক বাদশাহ, তিনার একজন মেয়ে ছিল, আর মেয়েটা বড় দিনদার সালিহা ছিল। একদিন ফকির আসে বলল, মানজা আবিল হাসানা ফালাহু আশার। আমার বাবারা, আমার ভাইয়েরা, মানজা আবিল হাসানা ফালাহু আশার শব্দের অর্থ হলো, আল্লাহর রাস্তায় যদি এক দেওয়া হয় আল্লাহ তার বদলা দশ দিবে। আমার বাবারা, আমার ভাইয়েরা, এই কথা মেয়েটা শোনার সঙ্গে সঙ্গে তার বাবা একটি স্বর্ণর একটা স্বর্ণর টুপ বানিয়ে দিয়েছিল। সঙ্গে সঙ্গে স্বর্ণর টুপটি মেয়েটা ফকিরকে দিয়ে দিল। আমার বাবারা, আমার ভাইয়েরা, কিন্তু সেই মেয়েটা তো সৎ নিয়তে সহি নিয়তে দিয়েছিল যে আল্লাহ একের বদলা দশ দিবে, কিন্তু তার পাশনে তার পাশে শত্রু ছিল। শত্রু মানে ওজিরে মেয়ের বিবাহের পয়গাম দিয়েছিল তার ছেলের জন্য, কিন্তু মেয়েটাকে বাদশায় বিবাহ দেয় নাই। একজনে গিয়া কইছে, উজির মেয়ে এবং বাদশার মেয়ে তার বাবা যে স্বর্ণ টুপ দিয়েছিল ফকিরকে দিয়ে দিছে। ওজিরে সুযোগ পায়ে গেছে। সুযোগ পায়ে ওজিরে বলল বাদশার দরবারে গিয়ে, বাদশাহ তোমার মেয়েকে ওজিরের ছেলের সঙ্গে বিয়া দেও না, কিন্তু তোমার মেয়ে ফকিরের সঙ্গে প্রেম করা আরম্ভ করে দিয়েছে। আমার বাবারা, আমার ভাইয়েরা, বাদশাহ জ্বলে উঠল। সঙ্গে সঙ্গে মেয়েটিকে দরবারে ডাকায় আনছে, জল্লাদকে ডাকে আনছে যে জল্লাদ, যদি কথাটা সত্য হয় তুমি সঙ্গে সঙ্গে আমার মেয়েকে কতল করে দিবে। জল্লাদও রেডি, মেয়েকে ডাকায় নিছে। নেওয়ার পরে মেয়ে বল মেয়েকে বলছে, হে মেয়ে, তোমাকে যে আমি টুপ দিয়েছিলাম তুমি দেখাও, তোমার মাথা উদাম করো। মেয়ে বলছে, মেয়ে দেখতেছে কথাটা বড় জটিল আর সমস্যা, বাবাই তো এখন ধরে নিবে আর আমাকে তো কতল করে দিবে, কেননা জল্লাদকে পার্শ্বানে রাখে দিয়েছে। তাই আমার বাবারা, আমার ভাইয়েরা, মেয়েটা বলছে, আব্বা আমাকে আপনি কতল করেন যাই করেন না কেন, আমাকে মাত্র দুই রাকাত নফল নামাজ পড়ার সময় দেন। আমার বাবারা, আমার ভাইয়েরা, বাদশাহ বলল, যাও নামাজ পড়ে নাও। তখন মেয়েটা নামাজ পড়ে আল্লাহর দরবারে কইল, আল্লাহ তোমার ফকির তো কোরআন, তোমার কোরআনের আয়াত বলেছিল মানজা আবিল হাসানা ফালাহু আশার, আল্লাহ তোমার কোরআন তো কোনোদিন মিথ্যা হইতে পারে না।
মাবুদ রে, তোমার কোরআন যদি সত্য, তুমি সত্য, তাহলে আল্লাহ আমি স্বর্ণের একটি টুপ দিয়েছি, তার পরিবর্তে তুমি দুনিয়ার মধ্যে আমাকে দশটি টুপ দিয়ে মালামাল করো। আমার বাবারা, আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে মেয়ে দোয়া করে বাদশার দরবারে আসছে। আসার পরে বাদশা বলছে, মা নাম্মা মেয়ে, তুমি মাথা উদাম করো। মাথা উদাম করছে, করার সঙ্গে সঙ্গে দেখা যায় স্বর্ণর দশটা টুপ জিকমিক জিকমিক করতেছে। সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার ভাইয়েরা, বাদশা তাজ্জুব হয়ে গেছে যে হে মেয়ে, তোমাকে তুমি একটি টুপ দিয়েছিলাম, আর তুমি দশটি টুপ কোথায় পেলে? মেয়ে বলছে, আব্বা, এক ফকির আসে আল্লাহর ওয়াস্তে বলেছিল, আল্লাহর তোমার আল্লাহর কোরআনের আয়াত বলেছিল, মান জা বিল হাসানা ফালাহু আশার, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক টাকা খরচ করবে একের বদলা আল্লাহ পাকে দশ দিবে। আমি সেই কথা শুনে ফকিরের ফকিরকে দান করে দিয়েছিলাম সেই টুপটি, কিন্তু যখন বিপদমুখী হয়ে গেলাম, আপনি যখন গরম হয়ে গেলেন, তখন আল্লাহর কাছে আমি বললাম, আল্লাহ আমার আখেরাতে লাগবে না, তুমি দুনিয়াতে দিয়ে দাও। আল্লাহ আমাকে দুনিয়াতে দিয়ে দিচ্ছে। আমার বাবার, আমার ভাইয়েরা, আল্লাহ পাক যে মানুষকে খালি আখেরাতে দে তার নয়, তাই তাই নয়। কেননা বহুত উদাহরণ দেখা যায়, মা বাবায় নেক করে সেই নেকের বদলা ছেলে সন্তানরা পায়। মা বাবার দিনে বহুত গরিব থাকে, কিন্তু দেখা যায় সন্তানরা দিনে বহুত দুনিয়া যায়। আর এইগুলি সেই মা বাবার প্রতিদান বললেও কিতাবের মধ্যে আসছে। আমার বাবারা, তাই আমার ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ রাখি, আপনারা কোনো ব্যক্তি এরকম নয় যে এক হাজার টাকা দিতে পারবেন না আর আল্লাহ পাককে ধার দিবেন, অন্য কাউকে দিবেন না। ইনশাল্লাহ এক হাজার টাকা দেনেওয়ালা আর কে আসুন ইনশাল্লাহ বলুন। আমার মনে কয় বারে বারে দান করতাম, কিন্তু উসুল নাই। তে আমার বাবারা কে আসুন ইনশাল্লাহ এক হাজার টাকা আল্লাহর রাস্তায় দিবেন।